হ্যালো বন্ধুরা, PM কিষান যারা যারা পেয়েছেন আবার কিন্তু সেই টাকাটা রিটার্ন নিচ্ছে। PM কিষান একটা ব্যাড নিউজ। তো যারা যারা পেয়েছো আবারও তোমাদের যে টাকাটা ওটা কিন্তু ফেরত নেবে সরকার। সো রীতিমতো ইউটিউবে তোমরা কিন্তু এই একই ভিডিও অনেক অনেকবার দেখেছো বা এখন দেখে আসছো, সবাই বলছে যে PM কিষান যে টাকাটা দিয়েছে সেটা নাকি রিটার্ন নেবে। তো এই ভিডিওতে আমি ফুল প্রসেস মানে কী জন্য রিটার্ন নিচ্ছে এবং কেন নেবে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এবারে আমি তোমাদেরকে বলি, এই ভিডিওটা একদম ছোট হবে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কেন পিএম কিষানের টাকা রিটার্ন নিচ্ছে। তো দেখুন, পিএম কিষান তো আমাদের দিয়েছিল যে ডিবিটির মাধ্যমে আমাদেরকে ট্রান্সফার করেছিল, সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছিলো। সো এই টাকাটা কেন এবার রিটার্ন নেবে? এই টাকাটা রিটার্ন নেওয়ার কারণ হচ্ছে, দেখুন, সব কৃষকদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কাটবে না। কোন কোন কৃষকদের থেকে টাকাগুলো নেবে সেটা আমি তোমাদেরকে বলি। যে সমস্ত কৃষক মারা গেছে অথবা যে সমস্ত কিষান এই রাজ্য সরি এই দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে বা যে কোনো প্রকারের মানে নাম বাদ গেছে, সেই সমস্ত চাষির কিন্তু টাকা দেওয়া দেওয়া হয়েছিল। সে এবার কিন্তু ওরা মানে প্রধানমন্ত্রী যে টাকাটা দেয় পিএম কিষান, সেই টাকাটা ওরা দেখেনি যে চাষি মারা গেছে অথবা নাম বাদ গেছে, ঠিক আছে। অনেকে মারা যাচ্ছে, বয়স হচ্ছে, সো ওখান থেকে কিন্তু নামটা বাদ দেওয়া হচ্ছে না, টাকা রীতিমতো দিয়ে দেওয়া হচ্ছে। সো সেই টাকাটা হচ্ছে অন্য কেউ তুলে নিচ্ছে ভালো, বা মানে ফেঁসে আছে ব্যাংকের ভিতর, সেটাও হতে পারে। তো এইরকমই ক্ষেত্রে কিন্তু টাকাগুলো অনেক অনেক টাকা সেক্ষেত্রে মানে সরকারের লস হয়ে যায়। এই জন্য কিন্তু প্রধানমন্ত্রী ভেবেছে যে এই টাকাগুলো আবার রিটার্ন নেওয়া হবে। তো তোমরা যেহেতু ইউটিউবে অনেক ভিডিও দেখছো, সো টাকা রিটার্ন নেবে, এগুলো একদম মানে ফেক নিউজ। কোনো চাষির কাছ থেকে এইরকমভাবে টাকা নেওয়া হবে না। যে সমস্ত এখানে বলা হয়েছে যে সমস্ত চাষি অ্যাক্টিভ রয়েছে সে এই চাষিগুলো কিন্তু টাকা পাবে, এছাড়া আদার্স চাষি টাকা পাবে না। যে সমস্ত চাষি মারা গেছে অথবা দেশ ছেড়ে চলে গেছে বা কোনো কারণে কিন্তু নাম কাটা গেছে, এই সমস্ত চাষির কিন্তু টাকা মানে রিটার্ন নেওয়া হবে। সো ভয়ের কোনো কারণ নেই। ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। সো ভিডিওটা প্রচুর প্রচুর হারে শেয়ার করে দিও। আর একটু শরীর খারাপের মধ্যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওতে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে। আর এইরকম ইনফরমেশানটি ভিডিও দেখতে হলে Bong Sibu ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।